আমি একটা উদাহরণ দিয়ে বলতে পারি, যাদের ডায়াবেটিস হয়েছে তাদের ক্ষেত্রে আমরা ঝাঁপিয়ে পড়ে তো ওষুধ দিই না। আমরা প্রথম যেটা বলি সেটা হচ্ছে ডায়াবেটিক ডায়েট, দ্বিতীয় হচ্ছে এক্সারসাইজ, ওয়াকিং এক্সারসাইজ হোক, জগিং হোক ইত্যাদি। তারপরে আসে ওষুধ। অর্থাৎ এই অসুখগুলো অনেকটাই যদি আমরা খাওয়া দাওয়া নিয়ন্ত্রণ করি, নিজেদের জীবনযাত্রাটা নিয়ন্ত্রণ করি, তাহলে অনেকটাই কমে যায়। সুতরাং এরকম অনেক অসুখ আছে যেগুলো এইভাবে শুধু জীবনশৈলী পরিবর্তন, খাওয়া দাওয়ার পরিবর্তন, এগুলো করলে পরে সেরে যায়। ব্লাড প্রেশারের ক্ষেত্রে বলা যেতে পারে, যদি সময় মতো খাওয়া এবং ঘুমটা বজায় রাখা যায় তাহলে অনেকটাই ব্লাড প্রেশার ওষুধ অনেক কম লাগে। সুতরাং এগুলো অবশ্যই খুব দরকারি। সবচেয়ে যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমরা যখন মানে জীবনের যে সবচেয়ে বড় ওষুধ সেটা হচ্ছে বাড়ির খাবার। বাড়ির খাবারটা ঠিকমতো যদি খাওয়া হয় তাহলে কিন্তু ওষুধ খেতে হয় না।